দোস্ত আমি কিন্তু রেড খেলবো, পকেটে গেলে কিছু করতে পারবি না। আমার সাপ খেলাটা দেখ, পছন্দ হয় কি না। ও নাইস শট দিলি দোষ, খুব ভালো লাগলো। যাক, অনেকক্ষণ পর একটা সুযোগ টাচে খেলার। আহ, টাচটা কি সুন্দর হয়েছিল রে। যাক, মেলাদিন পরে কঠিন একটা গুটি পাইছি মুখী। ওরে বেশ কঠিন ছিল রে। শিওর গুটি টান খেললাম, কিরম লাগলো? রেডটাকে আজকে বিডি মেরে খেলবই। যাইনি কেন, বিডি তো ঠিকই লেগেছিল। বারবার মিস করলে কি হয়? এবার একটা গুটি খেলি। না খেলবো না, তোরা খেলার সময় কথা বলিস, যার কারণে খেলতে ভালো লাগে না। চাপ খেলাটা দেখ জামাল। আরে দেখ শিওর গুটিটা কীভাবে খেলি, ছোটো পকেটে আমার খেলা ভালো হয়। তোরা যে কত ভালো খেলতেছিস, আমার খেলা দেখে তোরা সব খেলা ভুলে গেছিস। দেখ আমার শিওর গুটিটা কীভাবে আমি বিডি লাগাই খেলি, দেখেছিস ম্যাটটা কেমন হয়েছে? বারবার মিস করলে কি হয়, লোকজন খারাপ করে না? না আর একটা মিস করি না, এত সহজ গুটি, কঠিন গুটি, এত কঠিন গুটি, সহজ গুটিটা খেলে আসি। দুইটা দেখ একবারে পকেট দিচ্ছি না, কেমন লাগলো তোর? আরে শিওর গুটি খেলাটা দেখ না। ওরে সুন্দর টেপ খেললাম, এত মিস করলে হয় না? আর একবার মিস করবো, যা একবার। দাঁড়া, সাদাটাকে সরাই দিয়ে কালোটা পকেটের কাছে নিয়ে যায়। কি রে যায়নি কেন রে? ফিনিশিং শটটা দেখ রবুল, খুশি হয়েছিস? ভালো জায়গা রাখলাম না, তুলে দি গুটিটা। খুশি? দেখ হাত ধরে কিভাবে স্কুলে নিয়ে যেতে হয়। না হাত ধরতে যে পা ধরা হয়ে গেছে রে। শিওর গুটি মিস করলে কি হয়? বারবার শিওর গুটি মিস করা যাবে না।
বারবার শিওর গুটি মিস করলে মানুষ ভালো কয়। আর একবার মিস করলাম, অসাধারণ মিস। আমার ফিনিশিং শটটা দেখ কেমন হলো। ও টেপটা দেখ আমি লাগাবো না। বেশটা খেলা। এবার আমি খেলবই। পেরেছি পেরেছি।